আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনার এই সুন্দর মায়াবী পৃথিবীর বুকের ভিতর থেকে সকলেই সুস্থ আছেন এবং কি ভালো আছেন। ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আজকে আমি আপনাদের জন্য একটা পাওয়ারফুল একদম পরীক্ষিত বশীকরণ মন্ত্র দিয়ে গেলাম। একদম পাওয়ারফুল পরীক্ষিত বশীকরণ মন্ত্র। এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন, এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন। কাজ করার সাথে সাথেই কাজ করবেন, কাজ করার সাথে সাথে একদম কারেন্টের গতিতে, ঝড়ের গতিতে এই মন্ত্রটা কাজ করব। তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালিক শাহ আপনাদের মাঝে একটা পরীক্ষিত মন্ত্র দিয়ে গেলাম, পিছন মারা বশীকরণ, পিছন মারা মন্ত্র। এই মন্ত্রটা আপনি পাঠ করবেন, পাঠ করে আপনার নিজেরা ফল পাবেন। ভিউয়ার্স, অনেকেরই একটা নারীর পিছন দিকে একদম পাগলা হয়ে যায়, একদম পাগলা হয়ে যায়, তার সাথে সহবাসে লিপ্ত হইতে যায়। তার পিছনটা, তার পাছাড়া দেখে তার যৌবনে নাড়া দিয়ে উঠে, তার যৌবনে নাড়া দিয়ে উঠে, সেই নারী হেলে দুলে যায়, পিছন পাছা নড়াই নড়াই যায়। সেই জিনিসটা দেখে একদম একদম আপনার মনের মধ্যে যৌবনে নাড়া দিয়ে উঠে, আপনার মনের মধ্যে জীবনে নাড়া দিয়ে উঠে। আপনি চান যে সেই নারীর একদম পিছন দিয়ে করবেন, একবারে পিছন দিয়ে করবেন, আপনার মন মতো করবেন, আপনার মন মতো তার সাথে পিছন দিয়ে করবেন। আপনারা তোরে হয় না, আপনারা যৌবনে একদম হয় না। আপনি তার সাথে তার হাঁটা দেখলে, তার পিছন দেখলেই আপনার তার সাথে লিপ্ত অবশ্যই লিপ্ত হইতে মন চায়। তো ভিউয়ার্স, আমি মন্ত্র যেভাবে পাঠ করে দিতেছি ঠিক একইভাবে মন্ত্র আপনার পাঠ করবেন। পিছন মারা মন্ত্র।
চলতাবে উস্তা যাই, অমুক মশ কর্তা উহা ওই যাই। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করে দিতেছি। চলতাবে উস্তা যাই, অমুক মশ কর্তা উহা ওই উহ যাই। বেশ, মন্ত্র অমুকের জায়গায় সেই নারীর নামটা বলবেন। সেই নারীর নামটা কয়বার বলবেন? আপনি 11 বার বলবেন। সেই নারীর নামটা 11টা বার পড়বেন। পড়ার পর এই মন্ত্রটা 11 বার পড়ে সে বাড়িতে হয়ে যে কোনো সময় পাঠ করবেন। পাঠ করার একদম একবারে গড়ির টাইম ধরে, গড়ির সময় ধরে আপনি কাজ করার 30 মিনিট, 30 মিনিটের মধ্যে সে নারী একদম তার পিছনটা দিয়ে আপনাকে থাবাবো, আপনাকে দিয়ে করতে দিব। আপনার মনের কাম বাসনা, আপনার মনের একদম বাসনাটা পূরণ হয়ে যাবো। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, দিয়ে গেলাম। বেশ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ কথাই নয়, কাজে বিশ্বাসী। তাই আপনারা কাজ করেন, আপনারা ফল পাবেন। তবে বেশ, অবশ্যই কাজ করার আগে আমার এখান থেকে অনুমতি নিয়ে কাজ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।